আমাদের লেবার লেগে গেছে, হাফ মিস্ত্রি। এই লেবার আমাদের কিন্তু নিখরা গিয়ে খাবার দিতে আমাদের পারবো না, এমনি কাজ করো।
ভাই বিরিয়ানি যদি না খাওয়াও।
আমাদের ওই সাইডে বাড়ি ছিল।
मतलब क्या है?
Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা খুবই ভালো আছি, কারণ আমরা আছি এখন পাহাড়ের উপরে। দেখতে পাচ্ছ আমাদের মাথার উপরেই আমাদের কিন্তু বাড়ির ছাদ, কারণ আমরা অনেক উঁচুতে আছি।
আমরা এখানে একটা ঘর বানিয়েছি, দেখো
দেখো, এই দেখো আমাদের বাড়ির সামনে পুরো পাহাড়, পুরো পাহাড়, স্টোনচিপের পাহাড়। তো তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা এখানের। এই দেখো এদিকে বালি, এদিকে স্টোনচিপ, আমাদের বাড়ি হতে চলেছে। আর এই দেখো কিশোরী করছে।
কিশোরী।
অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, কারণ একটু প্রচুর ব্যস্ত ছিলাম। তোমরা তো জানো আমি রিলে অনেক দেখিয়েছি যে কী সব কাজ হচ্ছে বাড়িতে। এই দেখো আমাদের লেবার লেগে গেছে, হাফ মিস্ত্রি। এই লেবার আমাদের কিন্তু নিখরা গিয়ে খাবার দিতে আমাদের পারবো না, এমনি কাজ করো।
ভাই বিরিয়ানি যদি না খাওয়াও, তুমি বলছো বিরিয়ানি খাওয়াবো যদি তোমার ভিডিও থাকে।
আশিস ভাই গুড মর্নিং।
Good morning.
ইয়ে
দেখো দেখো তোমার দাদা ভাই কিন্তু বলছে যে তুমি যদি আমার ভিডিও থাকো তাহলে তোমাকে বিরিয়ানি খাওয়াবো।
বিরিয়ানি, এরা একটু কাজ করেনি বিরিয়ানি খাবে। দিদা good morning.
Good morning.
Good morning, কেমন আছো?
Good morning, ভালো আছে।
একদম।
আশিস বলে সবাইকে বলছে বিরিয়ানি খাওয়াবে।
কে
সবাইকে বলে আছে ভিডিও আলে বিরিয়ানি খাওয়াইবো।
এই কটু কথা। বাড়িতে কাজ হচ্ছে, আমি তোমাদেরকে একটু দেখাই। চলো চলো তোমাদেরকে একটু দেখাই যে কি কাজ হচ্ছে। কাজ তো প্রচুর হচ্ছে, দেখতেই পাচ্ছ বাড়ির সামনের অবস্থাটা এরকম টাইপের। এদিকে ইট পুরো ভর্তি আছে, এদিকে ইট টিট ছিল, কাজ হয়ে গেছে প্রায় অনেকটাই। দেখতে পাচ্ছ এদিকের সিনারিটা কেমন ছিল, এদিকে পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এই দিকটা ছিল রান্নাঘর, এই রান্নাঘরটা এখন ভেঙে আর এই দিকটা হচ্ছে বাড়ি। তো নতুন করে বাড়ি হচ্ছে না, এই বাড়ির সঙ্গে, এই পুরোনো বাড়ির সঙ্গেই এর সঙ্গে অ্যাটাচ হয়ে আরেকটা এখানে একটা রুম হবে, হল রুম হবে, সিঁড়ি রুম, সিঁড়ি হবে। আমাদের যে সিঁড়ি ঘর রয়েছে ওই সিঁড়ি ঘরটা ওই দিক দিয়ে ভাঙা হয়ে যাবে, ভাঙা হয়ে এই সাইড দিয়ে সিঁড়ি উঠবে। একটু স্ট্রাকচার চেঞ্জ হবে, বাট ভালো লাগবে। রড বাঁধানোর কাজ হচ্ছে, সো ঢালাই হবে পুরোটা ছাদ ঢালাইয়ের মতো।
ঢালাই হবে। আর তুমি তো তখন একটু ই খাও, মটরশুঁটি খাও।
তো পুরোটা এগুলো ঢালাই হবে। বৌদি বৌদি চলে এসেছে। বৌদি গুড মর্নিং।
Good morning.
তো গাইস এখন হবে যে কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে অনেকটাই কাজ। এখন কাজ হবে যে মেজে লেভেলের ব্যান্ড ঢালাই হবে, যেটাতে পুরো নিচেটা ঢালাই হবে একদম মস্ত। আমাদের ওই সাইডে যেভাবে ঢালাই হয়েছে এই সাইডটাও হবে।
এটা হচ্ছে ফার্স্ট ছাদ ঢালাই, প্লাস উপরে হবে ছাদ ঢালাই।
বাবা গুড মর্নিং। বাবা আবার হেসে হেসে গুড মর্নিং বলছে, বাড়ি হচ্ছে তো খুশি।
বাবা বাবা মালিক বাড়ির কাজ করছে, ঠিক আছে।
বাবা তো মিস্ত্রিদের সঙ্গে একটু হালকা ফুলকা একটু লেগে দিচ্ছে। আমাদেরকে এই সাইডে দেখাই, আমাদের ওই সাইডে বাড়ি ছিল, মানে ছিল বলতে কি এখনো আছে ওই সাইডের বাড়ি,
ছিল মতলব কি হয়?
ওই সাইডে বাড়ি প্লাস এই সাইডে, এই সব নিয়ে যখন একটা ফুল স্ট্রাকচারে হবে না, একদম নেক্সট লেভেল লাগবে, জবরদস্ত।
আমাদের এখানে যে ছোট্ট কুড়ে ঘরের রান্নাঘরটা ছিল সেটা পুরো ভেঙে দিয়েছে।
সেটা হচ্ছে এইখানে হবে, এইখানে।
একদম রান্নাঘরটা ছিল ভেঙে দিয়েছে। আর এই দেখতে পাচ্ছ এইখানে পুরো নিচে থেকে কলম উঠে, নিচে থেকে কলম উঠে ভিত থেকে পুরো মানে এই পুকুরের নিচে থেকে ভিত হয়েছে, হয়ে উঠে মস্ত এখানে রেডি হয়েছে। ঝিলের জলটা এইখানে পুরো ঢুকে এই পুকুরটাও পুরো ভর্তি হয়ে গেছে। সেই জন্য ফটাফট করে কাজ করে এইটাকে আগে তুলে নেওয়া হয়েছে, নাহলে কাজ করতে অসুবিধা হতো।
ব্যাস।
এইখানে আগে দাদার কাজ হতো, রান্নাঘরের রান্নাও হতো, তার সঙ্গে দাদার কাটিং এর কাজ হতো, ভিডিও যে কাটিং ফাটিং করতো, মেটাল ফেটাল কাটিং বলো, কাঠ কাটিং বলো, উডেন পিস বলো, যা কিছু কাটিং হতো। বাকি এখন হচ্ছে যে এখানে রুম হয়ে যাবে, এদিকটা পুরো স্ট্রাকচার চেঞ্জ হয়ে যাবে। দাদা এখন ওপরে, এখন ওই সেখানে একটু দেখাও তো, একটু জুম করে দেখাও আসিস। ওপরে এখন ওই ছাদনা করে হালকা করে একটা ত্রিপল দিয়ে ঘিরে দাদা ওইখানে এখন কাটিং ফাটিং করে। দাদার খুবই অসুবিধা ভিডিও বানানোর জন্য, কাটিং ফাটিং করার জন্য ছাদে এখন করতে হয়। বাকি যতদিন না এখানে কমপ্লিট হচ্ছে কিছু করা যাবে নি। আর আমাদের এইসব হচ্ছে এখন বাড়িটা এখন যতক্ষণ না কমপ্লিট হয় ততক্ষণ একটু কষ্টের মধ্যেই আছি। বাড়ির সামনে ধুলো বালি সবসময় বালি টালিয়ে ভর্তি, যেন কিরকম করছে। বাকি ঠিক আছে, এরকম তো হতেই থাকবে, বাড়িঘর হলেই তো এরকম হয়। ফাঁকাতে যদি কোথাও অন্য কোথাও যদি বাড়ি হতো সেটা আলাদা ব্যাপার। বাকি আমাদের তো সেভাবে সামর্থ্য নেই, যতটুকু আছে আমরা কতটুকু করতেছি। এদিকে পুরো ঢালাই ভেঙে এইগুলো সব জয়েন্ট হবে, আর এদিকে এটা পুরো ভাঙা হবে। গুড মর্নিং দাদা।
হ্যাঁ,
পরোটা মর্নিং।
পরোটা মর্নিং। আজকে সকালের ব্রেকফাস্ট কি বিরিয়ানি খাওয়া বলছে?
ভিডিও আসলে কি বিরিয়ানি খাওয়া বলছো? ভিডিও আসলে তোমার ভিডিওতে
না না, এটা তো ওদেরই কথা, নিজেদের নিজেদের বলে রে।
এটা কি রয়েছে কে জানে?
তাহলে আমি আছি, কিন্তু তাহলে পর বিরিয়ানিটা খাওয়াবো, ঠিক আছে?
পরোটা সকাল সকাল এনে দিছে, এরা পরোটা খাচ্ছে, আবার বলছে বিরিয়ানি। হ্যাঁ, মিরু এখন গেছে স্কুলে, মিরু স্কুলে গেছে, যেহেতু মিরুর এখন প্রতিদিন স্কুল, ওর স্কুল বন্ধ নয়, তো স্কুলে গিয়েছে মিরু, দুটোর পরে আসবে।
আমি খাবো না।
কতটাই মাখা রয়েছে, খাবো সবটা?
তো খুবই সুন্দর।
পরোটা দোকানে কি বৈতালের তরকারি দিচ্ছে?
আমি মুড়ি খাবো।
তরকারি তুলে নিও, তরকারি নষ্ট করো।
কেন মটর আছে তো
বৈতাল দেখ, মটনের বৈতাল আর আলু।
না খায় তো খেলো,
মিশানা।
ওদেরকে
আরে দোকানের তরকারি আর কতটা কি ভালো হবে।
ওরা মুড়ি খায় বলে ওদেরকে দিয়ে দিবি।
খুবই সুন্দর। মা, মা গুড মর্নিং।
Good morning.
খুবই সুন্দর। চলো।
আমাদের এই মর্নিং হয়েছে, আমাদের এই মর্নিং হয়েছে, সেই জন্য আমরা খাচ্ছি।
হ্যাঁ
কারণ মেয়েকে স্কুলে দিতে সময় লাগে তো, খাবার সময় পাবে না, সেই জন্য রাত্রেবেলা খাচ্ছি।
আচ্ছা, ঠিক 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 ঠিক। তো
গাইজ, আমাদের তো এখন ঘর বানানো স্টার্ট হয়ে গেছে। সবাই বলছিল বাড়ি বানাও বাড়ি বানাও, আমাদের বাড়ি বানানো স্টার্ট, এবার চলতে থাকবে, এই এখন উপর অব্দি যাবে, এখন শেষ নেই, অনেকদিন কাজও হবে।
ধীরে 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 হবে।
কিন্তু সব থেকে বড় প্রবলেম হলো আমার এখানে স্টুডিও, মানে ওই যে কাটিং ফাটিং এর স্টুডিওটা ছিল রান্নাঘর, সেটা ভেঙে দিয়ে আমাকে এখন ছাদে শিফট করতে হচ্ছে। তোমাদেরকে দেখাবো কিরকম কি জিনিসগুলো রাখছি ছাদে।
তোমরা অনেকে অনেকে কমেন্ট করছিলে যে বাড়ি ঘর তোর মাজনি কেন, এগুলো সব ফ্রেশ করনি কেন, এই জন্যই করা হয়নি।
একসঙ্গে করলে ভালো, একটু একটু করলে তেমন একটা মজা লাগবে না, একসঙ্গে যা হবে ফিনিশিং কমপ্লিট।
একদম উপর থেকে, হ্যাঁ একদম উপর থেকে কমপ্লিট হয়ে যখন আসবে তখন এইসব একদম চকচক করবে।
সে দেখা যাক কতটা কি আমরা করতে পারি, কিন্তু ধীরে ধীরে হবে, টাইম অনেক লাগবে। এটা আশা করি আমার মনে হচ্ছে যে 1.5-2 বছর তো লাগবে কমপ্লিট করতে। না, আমাদের পরিস্থিতিটাই এমন, তো তোমরা তো জানো কত কত ধাক্কা আমরা খেয়েছি, তারপরে আমরা ধীরে ধীরে করতে হচ্ছে। ঠিক আছে, চলো ধীরে ধীরে হবে, মজাই মজা, আস্তে আস্তে হবে, তোমাদের সাপোর্ট আছে একদম, লাভ you. ওকে, তো গাইস আমরা এখন একটু যাচ্ছি, আমি আর আশিস, আশিসের জন্য একটু জিনিস কিনতে, মানে আশিস জিনিস কিনতে যাবে, কারণ হচ্ছে আশিস যাবে বিয়ে বাড়িতে, সেই জন্য বিয়ে বাড়ির কেনাকাটা করতে যাবে। আমরাও যাবো বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ি আসছে, বিয়ে বাড়িতে মজাই মজা হবে। আর অনেকদিন পরে ভোগালটা বের করছি, এই দেখো জবরদস্ত লাগছে, জবরদস্ত। আর হেলমেটের এই দেখো ভাইজারটাও চেঞ্জ করেছি, একদম স্পোর্টিওয়ালা, হেভি লাগছে। আর বাইকের অনেক কিছু চেঞ্জেস হয়েছে, যেমন এখানে নামগুলো যে ছিল এখানে আলাদা করে আবার ভালো করে নাম লিখেছি, স্টাইলিশ ছিল নর্মাল করেছি। বাকি এখানে ডিসপ্লেতে এখানেও নামটা নর্মাল করেছি, যাতে নর্মাল ফন্টে মানুষ ইজিলি বুঝতে পারে যে এটা এই নামের চ্যানেল, Gandhi Barman Vlog. আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমি কিন্তু এই উইং মিররগুলো লাগিয়েছিলাম, এগুলোতে ততটা ভালো দেখা যায় না, বাট আমি তারপরে এইগুলো লাগিয়েছি, এই যে আলট্রা ওয়াইড, একদম next level, next level moving হয় এরকম। এটা পুরো মানে নর্মাল যে বাইকের যে মিরর, লুকিং মিরর থাকে, তার থেকেও নেক্সট লেভেল ভিউ অ্যাঙ্গেল দেখা যায়, সেই জন্য লাগিয়েছি, হ্যাভি লাগছে। চলো যাওয়া যাক, আমরা যাবো এখন রামতারক, let's go, যাওয়া যাক।
এই একটা ভোকাল।
ওটা একটা ভোকাল, এটা একটা ভোকাল। তো গাইজ আমরা চলে এসেছি রামতারকে। আমাদের এখানে একটা খুব ভালো একটা ব্লেজার শপ রয়েছে, তো এখানে নানান ধরনের জিনিস পাওয়া যায়, তার সঙ্গে ব্লেজারগুলো এখানে অনেক রয়েছে। রামতারকে যে এরকমভাবে ব্লেজারের শপ আছে তা তো আমরা জানিই না। যাই হোক, আজকে আমরা অনেক খুঁজে খুঁজে এসেছি। তো আশিস কোনটা পছন্দ? আশিস ভাই তো বলে সবগুলো একদম বসিয়ে দেবো। হ্যাঁ বলো আশিস।
বলো কোনটা পছন্দ কমেন্ট করে জানাও।
আশিস একটা একটা পরে দেখুক। আর একদম একদম জবরদস্ত লাগছে, নেক্সট লেভেল, নেক্সট লেভেল। আমরা অনেকগুলো আগে থেকে চয়েস করেছি, এটা ভালো লেগেছে, এটা ভালো লেগেছে, এটা ভালো লেগেছে, আর এটাও পরেছিল। এটা তো সেট আছে, এর সঙ্গে সেট, বাট এটা সিঙ্গেল এরকম বিক্রি করবে না। তো হ্যাঁ, এখন ফাইনাল হয়েছে এটাই।
কিন্তু ফাইনালি এইটাই, ফাইনালি এটাই।
এই দেখো কত সুন্দর লাগছে, জবরদস্ত লাগছে। তো গাইস আমি এই ইনারটা নিলাম, এখানে এই হোয়াইট কালারের ইনারটা, যেটা ব্লেজারের ভেতরে পরবো। বাকি আশিস ওখানে ব্লেজার নিয়েছে, জবরদস্ত। আর আমাকে দেখো এখানে কেমন লাগছে। ও তো শপিং কমপ্লিট, আশিসের ব্লেজার নেওয়া কমপ্লিট। আমরা এখান থেকে ব্লেজারটা নিয়েছি, রামতারক এখানে বাস স্ট্যান্ড, বাকি এইখানে দোকান। তো খুবই সুন্দর, চলো যাওয়া যাক। ব্লেজারটা যা হোক হয়ে গেল, নাহলে এখন রাধামণি ছুটতে হতো, অনেক দূর আবার যেতাম।
অনেক দূর রাধামণি।
শু নেওয়া কমপ্লিট, ব্লেজার নেওয়া কমপ্লিট, চলো অল কমপ্লিট। বিয়ে বাড়ির শপিং, বিয়ে বাড়ির শপিং কমপ্লিট আশিস ভাইয়ের। আমরা কিছু কিনিনি, ঠিক আছে, পুরানো জিনিস পরেই যাবো। চলো যাওয়া যাক।
তারপর তো আমার কিছু কিনবো নি, এই তো লাস্ট কিনা ব্যাপারই।
লাস্ট কিনা, চলো মস্ত নেওয়া হয়ে গেল, চলো বাড়ি যাওয়া যাক। ওকে, ও আশিস ভাইয়ের তো মস্ত একদম জিনিস ফিনিস কিনে নিয়ে চলে আসছি, ঠিক আছে, বুট ব্লেজার সবকিছু কিনে হয়েছে। হ্যাঁ এখন বিকেল হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাই। এইখানে হচ্ছে যে দাদার জায়গা, যা কিছু জিনিসপত্র স্যুট বলছি, এখানে কাটিং পত্র হয়, মেশিন পত্র যা কিছু সবকিছু এখানেই আছে। ওদিকে তো কাজ চলছে, তো সেই জন্য দাদার তো কাটিং বাটিং করার এক্সট্রা রুম টুম তো নেই, সেই জন্য এখন ছাদে এইসব ছাদনা করে এখন এরকম ভাবে কাজ চলছে। যা হোক এখন শীতকাল বলে বৃষ্টি বৃষ্টি হয়নি, সেই জন্য এখন সেফ, কিন্তু বৃষ্টি হলে অসুবিধা, সব জল পড়বে, সব ছাদা আছে, তিরপল তো ফাটা তিরপল,
প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, এই ছিঁড়া তিরপুলে জল পড়ে, প্রচুর কষ্ট।
এখন বৃষ্টি হয়নি তো, এইগুলো শিশিরে।
এই দেখ কিরম ভিজছে, দেখ এগুলো সব ভিজছে জল, শিশিরেই ভিজে যায়। এই আমাদের ছোট কুটির, এটা আমার কুটির, এদের না, এটা আমার।
এখন কিছু করার নেই,
দেখো আমার সব জিনিসগুলো আছে এখানে।
এটা এখন কিছু করার নেই, এখন ঘর বাড়িতে কাজ হলে কিছু করার নেই। তোমরা তো দেখছো এইসব হচ্ছে, ওদিকে কাজ চলছে, বাড়ির কাজ, আর আমরা সেই ফাঁকে ফাঁকে ভিডিও শুট করতেছি, দাদার ভিডিও শুট হচ্ছে। সো কাজের এখন একটু অসুবিধা হচ্ছে, কারণ তোমরা তো জানো বাড়ির মধ্যে কোনো রকম ভাবে যদি রাজমিস্ত্রির কাজ লাগে তা তো একটু প্রবলেম হবেই, ঠোকঠাক ঠিকঠাক ঘিটঘাট আওয়াজ হবে। ভিডিও মানেই তো কোনো রকম আওয়াজ আমাদের আসলে প্রবলেম হয়, যে কোনো মানুষের ভিডিও বানালেই কোনো রকম এক্সট্রা আওয়াজ আসলেই প্রবলেম হয়, সেই জন্য আমাদের এখন প্রবলেম হচ্ছে। বাকি ধীরে ধীরে সব ভালো, একদম মস্ত ভিডিও আসবে, একদম জবরদস্ত লেভেলের, মজাই মজা, ঠিক আছে। কি দেখাবি?
ড্রাগন ফলের গাছটা দেখা
আচ্ছা আসো, আরেকটা ড্রাগন ফলের গাছটা দেখাবো।
কত বড় হচ্ছে, এক চাক্ষর বড় হচ্ছে, মানে অনেক বড়, যবে থেকে নিয়ে আসছে তবে থেকে এক চাক্ষর বড়।
এই দেখো, এইখানে এই পাতাটা ছিল নি কিন্তু, এটা কিন্তু পাতা।
ওইটা হচ্ছে নতুন।
ড্রাগন ফলের গাছ হয়ে গেছে। এবার থেকে ড্রাগন ফল কিন্তু আমরা বাড়িতেই তৈরি করে বিক্রি করব। একটা গাছে কবে হবে তার ঠিক নেই। আশিস ভাই এখন নতুন নতুন ব্লেজার কিনছে, মজাই মজা, মজাই মজা একদম। ব্লেজার কিনে এসছে সম্বন্ধী, ব্লেজার কিনছে রে।
আমার তো পুরোনোটা আছে, সেটা পরেই যাব, পুরোনোটা আছে সেটা পরেই যাবো।
হ্যাঁ সেটা করেই যাবি? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমারও কাছে পুরোনোটা আছে, ওটাই পরে যাবো, একদম মস্ত, একদম মজায় মজা হবে। বিয়ে বাড়ি যাবো, সে ভিডিও সেসব ব্লগ ফ্লগ আসবে, মৌসুম অ্যান্ড সোনালি ব্লগসেও আসবে, আর Gandhi Barman Vlogs-এও আসবে। তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। চলো আজকের মতো বাই বাই, লাভ you.